আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আগামী বিশ জানুয়ারি থেকে আওয়ামী লীগ বদলে যেতে পারে বলে অনেকেই মনে করছেন। এখন বিশ জানুয়ারি থেকে কেন বদলে যাবে, কারণটা কি? এই পৃথিবীতে এখন সবচেয়ে বড় ক্ষমতাশীল রাষ্ট্র হচ্ছে আমেরিকা, এবং আমেরিকার প্রেসিডেন্ট হচ্ছে সবচেয়ে শক্তিশালী ক্ষমতাধর ব্যক্তি এই পৃথিবীর। এখন বিশ জানুয়ারি আমেরিকার যে নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তিনি শপথ নিতে যাচ্ছেন, ক্ষমতায় বসতে যাচ্ছেন। ওয়াশিংটনের ক্যাপিটাল ভবনে তিনি সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসাবে শপথ বাক্য পাঠ করবেন এবং তারপরেই তার ক্ষমতা দ্বিতীয়বারের মতো শুরু হবে। এবং তিনি এতই ক্ষমতাধর যে যে আমরা দেখছি যে আগামীতে তিনি যুদ্ধ বন্ধের জন্য হামাসকে, তারপরে ইউক্রেন, বিভিন্ন বিষয়ে ক্ষমতায় বসার আগেই কথা বলেছেন এবং এটা কার্যকরী করার জন্য সবাই তৎপর হয়ে গেছে। এখন আওয়ামী লীগ মনে করে যে হাওয়া শেখ হাসিনা বৈধ সরকার এবং তাকে জোর করে হটানো হয়েছে এবং তাকে আবার ক্ষমতায় আনার জন্য অলরেডি শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় লবিস্ট ফার্ম নিয়োগ করেছেন আমেরিকায়, এবং ওই ফার্মের সাথে ডোনাল্ড ট্রাম্পের ভালো খাতির আছে বলে অনেকেই সেটা আমরা জানি। এবং ট্রাম্প এর আগে এক্সে মানে টুইটারে একটা স্ট্যাটাস দিয়ে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন বিষয়ে প্রতিবাদ জানিয়েছেন এবং অনেকে মনে করেন এর পিছনে আওয়ামী লীগ কাজ করতে পারে। এটা ছাড়াও আওয়ামী লীগ বিভিন্নভাবে তৎপর রয়েছে, লন্ডন, নিউ ইয়র্ক, প্যারিস, বিভিন্ন জায়গায় মিটিং ফিটিং করেছে তারা, এবং ব্রিটেনের পার্লামেন্টের একটি গ্রুপ, তাদের মাধ্যমে একটা প্রতিবেদন তৈরি হয়েছে। এবং আমরা দুই দিন আগেও দেখলাম যে আরেকটা নিউজ, যে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমারের সাথে বাংলাদেশের প্রাক্তন মেয়র আওয়ামী লীগ নেতা আনোয়ারুজ্জামান তিনি কথা বলেছেন। বিভিন্ন দিক থেকে তারা চেষ্টা করছে উঠে দাঁড়ানো, এবং কেউ কেউ মনে করেন যে ইউনূস সরকারের সাথে যে ডেমোক্রেট বাইডেন সরকারের ভালো সম্পর্ক ছিল, এবং যখন রিপাবলিকান গভর্নমেন্ট ফর্ম করবে ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে, তখন হয়তো আওয়ামী লীগ লবিং করে, লবিস্ট নিয়োগ করে যেভাবেই হোক হয়তো তাকে বোঝানোর চেষ্টা করবে যে তারা বৈধ সরকার এবং ইউনূস হচ্ছেন ডেমোক্রেটপন্থী, এবং সেই সুযোগটা তারা হয়তো নিতে পারে।
এখন অনেকেই মনে করছেন যে বিশ তারিখের পর আওয়ামী লীগের চেষ্টা হয়তো আরো বেড়ে যাবে, এবং এটা ছাড়াও তারা মোদিকে ব্যবহার করতে পারে, কারণ এই ডোনাল্ড ট্রাম্প বলছেন মোদি হচ্ছে তার বেস্ট ফ্রেন্ড। এবং এই যে একটা তৎপরতার সম্ভাবনা, আওয়ামী লীগের অনেকে আশাবাদী এইটা নিয়ে। এবং এটা ছাড়াও ডোনাল্ড ট্রাম্প একটু পাগলা স্বভাবের মানুষ, কিসিমের মানুষ, যে ওনাকে ম্যানেজ করতে পারলে অনেক অসাধ্য সাধন হয়ে যেতে পারে। তবে কেউ কেউ মনে করেন ক্ষমতায় যারাই আসুক না কেন, আমেরিকার সরকারে যারাই আসুক, পররাষ্ট্রনীতি মোটামুটি তাদের একরকমই থাকে, খুব একটা বদলায় না। তবে ট্রাম্পের ব্যাপারে বিষয়টা অনেকটা অন্যরকম, তিনি অনেকটা যাই মনে করেন সেটাই করেন। এবং আমরা দেখি যে রাশিয়া, রাশিয়ার সাথে আমেরিকার সবসময় একটা দেন দরবার থাকে, কিন্তু পুতিনের সাথে পর্যন্ত ডোনাল্ড ট্রাম্প, উত্তর কোরিয়ার নেতা কিম, তার সাথে পর্যন্ত তিনি দেখা করেছেন। অর্থাৎ তিনি গতানুগতিক সিস্টেমে বিশ্বাসী না, তিনি যেটা ভালো মনে করেন সেটাই করেন। এবং এই হিসাবে আওয়ামী লীগের অনেকেই আশাবাদী, তারা মনে করছেন যে বিশ তারিখের পর আওয়ামী লীগের সম্ভাবনার দ্বার খুলে যেতে পারে। যাই হোক, বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যারাই আসুন না কেন, তারা যাতে দেশ ও জনগণের জন্য কাজ করেন, বাংলাদেশ যাতে উঠে দাঁড়াতে পারে, সেই আশাই ব্যক্ত করছি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ।